Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি তোমাদের সঙ্গে egg pasta recipe. আমরা বাড়িতে কিভাবে egg pasta তৈরি করেছি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি, আর সত্যি কিন্তু খেতে অসাধারণ হয়েছে। একদম সহজ উপায়ে কিন্তু আমরা বাড়িতে এগ পাস্তাটা তৈরি করে নিয়েছি, খুবই টেস্টি হয়েছিল। তো ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখে নিও। তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। পাস্তা করার জন্য কিন্তু আমরা এখানে নিয়েছি দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি ক্যাপসিকাম, রসুন, টমেটো, লঙ্কা কুচি। আমরা কিন্তু সব কিছু একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো সব কিছু আমাদের কাটা হয়ে গেছে। প্রথমে কিন্তু আমরা একটি কড়াইতে জল গরম করে তাতে কিন্তু আমরা পাস্তা দিয়ে দেবো, আর দিয়ে দেবো কিন্তু লবণ, আর দেবো আমরা এক চামচ মতন সাদা তেল। সাদা তেল দিয়ে কিন্তু আমরা পাস্তাগুলিকে সেদ্ধ করে নেব। খুব বেশি কিন্তু আমরা সেদ্ধ করব না। তো দেখো আমাদের পাস্তা কিন্তু সেদ্ধ হচ্ছে, আমরা একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর কিছুক্ষণের জন্য কিন্তু আমরা ঢাকনা দিয়ে রাখবো। আর এই পাস্তাটা কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, একটু খেয়াল রাখতে হবে। আমাদের কিন্তু সেদ্ধ হয়ে গেছে দেখো। এবার কিন্তু আমরা পাস্তাটাকে জল ঝরিয়ে নেব। আর এই পাস্তা সেদ্ধ করার পর কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে যায়, মানে অনেকটাই কিন্তু ফুলে যায় পাস্তাটা। তো দেখো আমাদের কিন্তু জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু কড়াইতে সাদা তেল গরম করে লো আঁচে আমরা রসুন কুচিগুলি দিয়ে নিয়েছি। এবার রসুন কুচিগুলিকে কিন্তু আমরা একটু হালকা করে ভেজে নেব। একটু আমরা খুন্তি দিয়ে নাড়াচাড়া করে রসুনগুলিকে ভেজে নেব। এবার কিন্তু আমরা দেব লঙ্কা কুচি। তো দেখো আমরা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার আমরা এক এক করে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমরা একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে একটু নাড়তে হবে। আর সবসময় কিন্তু লো আঁচে ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে গেলে তেতো হয়ে যাবে। এবার কিন্তু আমরা এক টুকরো আদাকে পেঁয়াজ কুচির উপর গ্রেট করে দেব। এবার কিন্তু খুব ভালো করে আমরা মিশিয়ে মিশিয়ে নাড়ব। দেখো আমাদের কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা দিয়েছি ক্যাপসিকাম কুচি, আর কিন্তু দেব আমরা টমেটো কুচি। দিয়ে 2 মিনিট কিন্তু খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে যাতে খুব ভালোভাবে মিশে যেতে পারে।
তো দেখো আমাদের কিন্তু ভাজা ভাজা হচ্ছে আর আমরা কিন্তু লো আঁচেই ভালো করে ভেজে নেব। এবার কিন্তু আমরা একটি পাত্রে 2 চামচ পাস্তা সস আর নিয়েছি কিন্তু 2 চামচ আমরা টমেটো সস। এবার খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। আমাদের সসটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু পেঁয়াজটাও খুব ভালো করে আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব স্বাদ মতন একটু লবণ, আর কিন্তু আমরা দেব গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু আমরা খুন্তি দিয়ে মিশিয়ে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখো আমাদের কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে আর খুব সুন্দরও কিন্তু একটি গন্ধ বেরিয়ে গেছে। তো আমাদের কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা যে সসটি রেডি করেছিলাম আমরা পেঁয়াজ ভাজার উপরে দিয়ে দেব। আমরা পেঁয়াজ ভাজার উপরে দিয়ে দিয়েছি। এবার কিন্তু 2 মিনিট খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, মিশিয়ে মিশিয়ে কিন্তু আমাদের নাড়তে হবে। এবার সসের গন্ধটা চলে গেলে আমরা কিন্তু দিয়ে দেবো সেদ্ধ করে রাখা পাস্তা। তো দেখো আমরা সেদ্ধ করে রাখা পাস্তাটি দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আমাদের কিন্তু মিডিয়াম আঁচেই ভালো করে নাড়াচাড়া করতে হবে, লো আঁচে কিন্তু করা যাবে না। তো আমরা 2 মিনিট খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু আমরা দেব সামান্য একটু চিনি। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমরা কিন্তু সামান্য একটু চিনি দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে আমরা একটু নাড়াচাড়া করে নেব। চিনিটাকে খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। অন্যদিকে আমরা কিন্তু একটি ডাবর হাতাতে সাদা তেল গরম করে তাতে কিন্তু আমরা দেব দুটি ডিমকে ফাটিয়ে। আমরা একটি ডিমের ভুজি তৈরি করে নেব। তার জন্য আমরা ডাবর হাতাতে ডিমের ভুজিটা করে নিচ্ছি। তো দেখো আমরা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমরা দেব সামান্য একটু লবণ, আর কিন্তু আমরা দেব সামান্য গোলমরিচ গুঁড়ো। দিয়ে কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে নেব। আর আমাদের কিন্তু ডিমের ভুজিটা তৈরি করা হয়ে গেছে। কিন্তু ডিমের ভুজিটাকে আমরা পাস্তার সঙ্গে মিশিয়ে নেব। তো আমরা পাস্তার মধ্যে কিন্তু আমরা ডিমের ভুজিটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু মিনিট খানেক ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর কিন্তু আমাদের এগ পাস্তা তৈরি হয়ে গেল। এবার কিন্তু আমরা একটি প্লেটে এগ পাস্তাকে গরম গরম নামিয়ে ফেললাম।
দেখুন কত সুন্দর একটি কালার এসেছে। এইভাবেই কিন্তু আমরা ঘরোয়া উপায়ে বাড়িতে Egg pasta তৈরি করে নিলাম। এই প্রসেসিংয়ে করলে কিন্তু Egg pasta সত্যি অসাধারণ লাগে খেতে, আর সন্ধ্যাটা কিন্তু জমে যাবে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের Egg pasta recipe? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আমাদের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরা পাস্তা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানিও। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।